সিরিয়ার দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ এবং বাশার আল আসাদ সরকারের পতনের পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ নাম হলেন আবু মোহাম্মদ আল জুলানি। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS এর এই নেতা শুধু সামরিক অভিযানের পরিকল্পনায় নয়, বরং বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে ঐক্য গড়ে তুলতেও দক্ষতা দেখিয়েছেন। আসাদ সরকারের পতন নিয়ে যখন বিশ্বজুড়ে আলোচনা চলছে, তখন জুলানির পরিচয় ও তার কৌশল নিয়ে আগ্রহ ক্রমেই বাড়ছে। আবু মোহাম্মদ আল জুলানি, যার প্রকৃত নাম আহমেদ হুসাইন আল শারা, জন্মগ্রহণ করেন 1982 সালে সৌদি আরবের রাজধানী রিয়াদে। তার পরিবার 1989 সালে সিরিয়ায় ফিরে আসে এবং দামেস্কের উপকণ্ঠে বসবাস শুরু করে। তরুণ বয়সে তার জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তবে 2003 সালে যুক্তরাষ্ট্রের ইরাকে হামলার সময় তিনি সেখানে আল কায়েদায় যোগ দেন এবং মার্কিন বিরোধী প্রতিরোধ আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন। 2006 সালে যুক্তরাষ্ট্র তাকে আটক করে এবং কারাগারে রাখে। তবে 2011 সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরুর সময় তিনি মুক্ত হন এবং তখন থেকেই সিরিয়ায় বিদ্রোহী আন্দোলনের অন্যতম নেতা হিসেবে আবির্ভূত হন। জোলানি প্রথমে আল কায়েদার শাখা হিসেবে আল নুসরা ফ্রন্ট প্রতিষ্ঠা করেন। তার নেতৃত্বে এই গোষ্ঠী সিরিয়ার বিভিন্ন অঞ্চলে ব্যাপক প্রভাব বিস্তার করে। একসময় তিনি ইসলামিক স্টেট IS এর নেতা আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করতেন। তবে 2013 সালে বাগদাদির সঙ্গে মতবিরোধ হলে জোলানি আল কায়েদার সঙ্গেই থেকে যান এবং আল নুসরা ফ্রন্টকে নতুনভাবে সংগঠিত করেন। 2016 সালে সিরিয়ার বিদ্রোহীরা ক্রমেই দুর্বল হতে থাকে। জোলানি বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে ঐক্য গড়ার চেষ্টা করেন। তিনি আল নুসরা ফ্রন্টের নাম পরিবর্তন করে জাবাত ফাতেহ আল শাম রাখেন। পরে ছোট ছোট বিদ্রোহী গোষ্ঠীগুলোকে একত্রিত করে হায়াত তাহরির আল শাম HTS প্রতিষ্ঠা করেন। সাম্প্রতিক সময়ে বিদ্রোহী অভিযানে জোলানি ছিলেন মূল কৌশলবিদ।
بغلا العيون طهر وصلت رابا يوم المحن منصور.